বাঙালি বলে কথা, ডিজে পার্টি হবে না তা হবে না তা হবে না।
রিল্যাক্স, রিল্যাক্স, বিটে বিটে, রিল্যাক্স, রিল্যাক্স।
বন্ধু যখন অটো পাস করার পর চাকরিতে জয়েন দেয়, লে বন্ধু। আমি যখন চায়ের দোকান চা খেতে যাই তখন বন্ধু সামনে পড়ে গেলে যে রকম করি। আমার বন্ধু মেয়েদের সাথে থেকে থেকে যেমন হয়েছে আর কি।
哎呀，哎呀妈咪！
বান্ধবী শ্বশুর বাড়ি গিয়ে প্রথমবার রুটি বানাতে গিয়ে এইটা কি করলো।
No, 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 no.
বন্ধু তার গার্লফ্রেন্ডকে নিয়ে রেস্টুরেন্টে যাওয়ার পর এ কি হলো।
കിളിയേ കിളിയേ മണി മണി മേഘത്തോപ്പിൽ ഒരു മലർന്നുള്ളാൻ.
ফোনের রিংটোন যদি এইরকম রাখেন তাহলে হয়তো সব জায়গাতেই লাত খেতে হবে।
उठाइए ना।
哎呀，哎呀妈咪，气的！
তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।